কি গো?
এক্ষুনি আমি সাপের গায়ে পা দিয়ে দিচ্ছিলাম। মাম্পু গো, দেখবে আসো, আমি এক্ষুনি সাপের গায়ে পা দিয়ে দিচ্ছিলাম।
গুড মর্নিং, আরও একটা নতুন সকালের নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই যে প্রত্যেক দিন তোমরা দেখো আমাকে ঘরের সামনেটা জল ঢেলে ধুই, এত ভালো লাগে। একটা সময় লোকে তো সবাই গোবর দিয়ে ন্যাতা দিত, ঘরের উঠোন থাকতো তখন, উঠোনের মধ্যে বা রাস্তার সামনে, এমনকি আমার বাপের বাড়িতেও অনেক বড় উঠোন ছিল, সেই উঠোন গোবর জল দিয়ে মাটি দিয়ে গুলে ন্যাতা দেওয়া হতো। আর সেটা শুকনো হওয়ার পর এত সুন্দর দেখতে লাগতো, এত সুন্দর কালার লাগতো, কি বলবো। এখন সেই সমস্ত কিছু অতীত, মাটি বলতে তো আর কোনো জায়গাতেই যেন নেই, সব কিছুই পাকা হয়ে গেছে। আমাদের এই চৌকাঠের সামনেটায় মানে এই জল ঢেলে ধুয়ে দিই এই আর কি, তাতেও দেখো সিমেন্ট। ওইগুলো কি বলো তো একটা স্মৃতি, ভালো লাগার জিনিস ছিল তখন, ওই সময় ভালো লাগতো না, কিন্তু এখন গিয়ে সেই সমস্ত জিনিসগুলো খুব মিস করি, খুব মনে পড়ে। তো যাই হোক, চলো বাসি কাজকর্ম সেরে স্নান করে এই যে পুজোটাও সেরে নিয়েছি দেখলে, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে উচ্ছে আলু ভাজা, আর কি তরকারি হয় দেখি তোমাদের পরে দেখাচ্ছি। আর মানে আমি এই উচ্ছে আলু কাটছি আর ভাবছি এর মধ্যে একটু যদি গাজর পড়তো কত সুন্দর দেখতে লাগতো বলো তো, মানে অরেঞ্জ সবুজ সাদা একদম কালারফুল লাগতো। তো যাই হোক, মাকে এটা কেটে দিয়ে দিয়েছি, মা এটা ভাজতে থাকুক, তারপর বাদ বাকি যে রান্নাটা হবে সেটা আমি জোগাড় করতে থাকবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো।
উচ্ছে আলু ভাজা তো দেখলেই হবে, আর হবে কাঁচকলা আলু পেঁপে দিয়ে এলাকুচি পাতা দিয়ে ঝোল, বড়ি দিয়ে ঝোল। টিপ পরে নি তো মুখটা কেমন লাগছে, টিপ নেই, কানে নেই, বর্ডার দিয়ে।
বর্ডার বর্ডার দিয়ে কি গো? ওরে মা, কত বড়!
এক্ষুনি আমি সাপের গায়ে পা দিয়ে দিচ্ছিলাম। মাম্পু গো, দেখবে আসো, আমি এক্ষুনি সাপের গায়ে পা দিয়ে দিচ্ছিলাম। সাপটা তো অসুস্থ, খোলসটা ছাড়তে পারছে না।
তাড়া করেছে।
তাড়া করেনি, আমি এক্ষুনি গায়ে পা দিয়ে দিচ্ছিলাম।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি জোর বেঁচেছি আমি, যাই হোক বাবা, আমি গায়ে জাস্ট পা দিয়ে দিচ্ছিলাম।
যা মা, যা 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 যা
আসলে এরা খোলস ছাড়ে তো ঘষে ঘষে, তো দেখতে পাচ্ছে না কোথায় যাচ্ছে না যাচ্ছে।
যা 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 মা, যা যা।
এই দেখো এদিকে গন্ধ পাচ্ছে
কি করবো বল তোকে?
তুমি কি করে দেখলে এখন?
আরে আমি এটা মিলতে আর মিলে ঘুরেছি আর গায়ে পা দিয়ে দিচ্ছিলাম এক্ষুনি। মারবেন না ওকে, ও এমনি অসুস্থ।
চোখ নেই না, ওই জন্য দেখতে পাচ্ছে না, কোন দিকে চলে এসছে বুঝতে পারছে না।
ওদিকে সরিয়ে দাও,
হুম,
একটু ঠেলা মারো বাবা, সরে যাবে ওই পাশে, দুটো চোখই গেছে।
হাত দাও না গায়ে।
চোখে এমনি ব্যথা, চোখে চোখে লাগবে না, বডিতে দিনও ঘুরে যাবে।
হ্যাঁ
ঠিক চলে যাবে।
ও আজকে আমাদের ঘরে ঢুকবেই।
না না ঢুকবে না, ও চোখে দেখতে পাচ্ছে না তো না।
যা যা মা যা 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 যা।
আহারে কত বড় সাপটা।
ও শক্তিও নেই যে হুড় করে চলে যাবে, না এরকম কি স্পিডে দৌড়ায় বলো, সাপ করে বেরিয়ে যায়।
হ্যাঁ ও তো দেখতে পাচ্ছে না কোথায় যাচ্ছি না যাচ্ছি।
হুম
আমি এখন বন্ধুরা এইটা জাস্ট মিলে মানে ঘুরেছি, আর ওর গায়ে জাস্ট ও সাপটা এখানে আর আমার পা এখানে।
হ্যাঁ
ওরে বাবা, ও কামড়াতো না, কামড়ালেও কিছু হতো না, কিন্তু তো অসুস্থ এমনিতে। ওর গায়ে যদি আমি পাটা দিয়ে দিতাম কি হতো? বাবা ভীষণ ভয় লেগেছে। আচমকা দেখেছি তো আমি, আমি একদম বাবার বাবা বসে চা খাচ্ছে, বাবার কাছে চলে গেছি আমি লাফ মেরে। সাথে কি সুন্দর বেরোচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো বেরোচ্ছে কি সুন্দর খোলসটা দিয়ে, এই যে জি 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 কি সুন্দর বেরোচ্ছে না, দেখেছো?
হুম
হচ্ছে গো বেচারা। এই সাপ কত দৌড়ায়, সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে যায়, সেই জায়গায় পায়ের কাছে ঘুরঘুর করছে। হ্যাঁ ঠিক করে দাও বলে বাবাকে। ব্যাস,
একদম গোড়ালিটার কাছে
এটা যদি যাচ্ছা হতো না এতক্ষণে গলায় মালা পরে যেত আমার, আমার ছবিতে মালা পরে যেত।
যেভাবে বড় পায়ের কাছে এসছে।
হ্যাঁ একদম গায়ে প্রায় লেগেই গেছে আমার, মানে টাচ হয়েই গেছে এরকম এক চুল।
হ্যাঁ হ্যাঁ ভাগ্যের জুতোটা ছিল না।
সত্যি তাই, এটা যদি যাচ্ছা হতো না তখন মালা পরে যেত আমার গলায়।
ও
আজ হচ্ছে স্পেশাল একটা দিন। কি আজকে বাম্পু, আজকে মুখে হাসি দেখেছো?
কি সবাই মিলে ঘুরতে গেছিল,
ও আজকে আমার বরের অ্যানিভার্সারি, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার অ্যানিভার্সারি।
সব বন্ধু ছিটকে চলে গেছে।
সব বন্ধু ফুটবল হয়ে গেছে। বন্ধু, হুম, যত লাইফে বন্ধু কম থাকবে জীবন তত স্মুথ ভাবে চলবে। আমার নেই, সত্যি না থাকাই ভালো বাবা, আর বানাতেও চাই না। অনেক বাঁশ খেয়েছি, আর বাঁশ খেতে চাই না, দরকার নেই বাবা, অনেক শিক্ষা হয়েছে।
সবার কপালে বন্ধু ভালো জোটে না।
বন্ধু বন্ধু তাদের সাথে বলকুতে বন্ধু দেবে হুড়কো বাঁশ।
কি কি?
বন্ধু বন্ধু তাদের শ্বাস, বন্ধু দেবে হুড়কো বাঁশ।
হ্যাঁ বুঝতে পেরেছো? বন্ধু বন্ধু তালের শ্বাস, বন্ধু দেবে হুড়কো বাঁশ। একদম খাঁটি কথা বলেছেন, খাঁটি কথা বলেছে। আজ আমার বরের এক্সপ্রেশন দেখলে তো একদম মুখে চওড়া হাসি। এ বাবা, এই ঘুরতে যাওয়ার পেছনে অনেক গল্প আছে। ওরে বাবা,
ওর সঙ্গে সব বিটেল বাজি করলাম।
এটা আমার বরের লাইফের সব থেকে মেমোরেবল ডে। ও
সত্যি তাই বলো বন্ধুরা, আজকে খুব বাঁচা বেঁচে গেলাম। এটা যদি ডাঁড়া সাপ না হয়, যদি কোনো জাত সাপ হতো, কখন আমার গলায় মালা পরে যেত, সত্যিই তাই। তো যাই হোক চলো, মাকে ওইদিকে সবজিটা কেটে দিয়েছি, মা ভাজতে থাকুক। এইদিকে মশলা করে নিই, জিরে ধনে সামান্য একটু রাঁধুনি দেবো, আদা দেবো আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে মশলাটা আমি করে নেবো। এই তরকারিতে না এই মশলাটাই ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা স্বাদ হয় অল্প একটু রাঁধুনি দেওয়ার কারণে।
মশলাপাতি ডান। এবার তেলাকুচি পাতা খুঁজতে হবে। চারিদিক তো ঘাসপালা সব কেটে দেওয়া হয়েছে, জানি না তেলাকুচি পাতা পাবো কিনা।
খেলা কিছু কথা নেই।
নেই, সব মনে কেটে দিয়েছে না, ওই তো আছে। যদি বলি না তেলাকুচি পাতা তুলে এনে দাও তো, ও মেরেই দেবে আমাদের লতা পাতা খাইয়ে। ও তেলাকুচি পাতা আমি এতবার বলেছি, এতবার চিনিয়েছি, ও মনে রাখে না। ও লতা পাতা নিয়ে চলে যাবে। এটা কেটো না যেন, ও ঘাস কাটছে ওই যে ওখানে, খালি গাছ ঘাস কাটছে সারা উঠোনের। যা যতটা দরকার হয়ে গেছে, পেয়ে গেছি। এই যে গাছের প্রথম লেবু পাড়া হচ্ছে। হ্যাঁ দেখো চোখে কাঁটা না ঢুকে যায়। দেখো লেবুটা পারলো আর ভেসে ভেসে খালে চলে গেল। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আজকে দেখো সব যেন অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। সকালবেলায় বাঁচলাম, লেবুটা পাড়তে গেল, গাছের প্রথম ফল ভাবলাম ঠাকুরকে দেবো, খালে চলে গেল। যাই হোক ও তো কোনো রকম তুলে আনলো, এনে ওই সাবান স্কচ ব্রাইট দিয়ে ওপরটা গাটা ধুয়ে নিয়েছে, ভেতরে তো আর নোংরা ঢোকেনি, কিছু হবে না, আমরা খেয়ে নেবো, ঠাকুরকে আর দেওয়া যাবে না। ওইদিকে হচ্ছে তরকারিটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে বরের অনেক দিনের ইচ্ছা পূরণ করছি, কাঁচা রসুন আর কালো জিরে বাটা খাবে, মানে ভেজে নিয়েছি অল্প তেলে, দিয়ে বেটে নিচ্ছি, দিয়ে ওকে খেতেও দিয়ে দিয়েছি। ভাত খাওয়াও হয়ে গেছে, সবটাই তাড়াহুড়োর মধ্যে হয়েছে, ওই জন্য তোমাদের দেখাতেও পারলাম না। ও হচ্ছে ডিউটি চলে যাচ্ছে।
দেখাতে পারলাম না কত কিছু। এই যে রুটি করে রান্নাঘরের অবস্থা দেখো, একদম ছয় লাভ হয়ে আছে।
মাথায় পেঁয়াজের রস লাগাবো বলে শিল শিলের মধ্যে পেঁয়াজ আদা সব রেখে দিয়েছি, মানে বাটারও সময় পাচ্ছি না। ও চলে যাক, তারপরে গিয়ে বাটবো, বেটে রসটা বের করে মাথায় লাগাবো, লাগিয়ে তারপর বাদবাকি কাজ পরে করবো। এখানে হবে, ফোন করো। হ্যাঁ, এই যে পেঁয়াজের রস বের করে নিয়েছি, মাথায় লাগাবো। আজকে যে কখন কোন কাজটা আমি করবো ভেবে পাচ্ছি না, যে কাজের পাহাড় হয়ে আছে। রান্নাঘরটা তো একদম তাকানো যাচ্ছে না, এমন অবস্থা হয়ে আছে। গুঁড়ো লাগাবো। এত পেঁয়াজটা ঝাঁঝ না, আমি চোখ খুলতে পারছি না। কখন কোন কাজটা করবো, কখন শেষ করবো বুঝতে পারছি না। সব থেকে বড় কাজ হচ্ছে আমার এডিট। এডিট হয়নি, এডিট পড়ে আছে পুরোটা। মাথায় পেঁয়াজের রসটা লাগিয়ে তারপরে একে একে কাজে হাত দেবো, দিয়ে তারপরে এডিট করবো। কারণ ঘর ঘর দোর অগোছালো নোংরা হয়ে থাকলে না আমার এডিটেও মন বসবে না। ব্যাস পেঁয়াজের রস চোখে ঢুকে এলো।
সব কিছু সমস্যা যেন একই দিনে হয়ে গেছে। আজকে যেন দিনটাই পুরো হযবরল। এডিটের একটুও করা নেই জানো, একটু যদি এগোনো থাকতো অতটা চাপ থাক লাগতো না, কিন্তু দেখো এডিটেও একটুও করা নেই, রান্নাঘর অগোছালো, ঘর দোর অগোছালো, সবটাই করতে হবে, সবটাই অবশ্য সময়ের মধ্যে করতে হবে, ওই জন্য একটু চাপে আছি। প্রথমেই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে বাসন মেজে তারপরে এডিটে বসবো, বুঝলে। অনেক ঝামেলা গো, অনেক ঝামেলা। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আমি আমার কাজ করি, তোমরা দেখতে থাকো।
ও মায়া, মায়া কোথায় আছো?
শ্যাম্পু করে স্নান করে নিয়েছি আর খেতে বসে পড়েছি। তোমাদের তো রান্নাটা সেরকম মনে দেখানো হয়নি, তো এখন বলে দিচ্ছি। এই হচ্ছে কাঁচা রসুন আর কালো জিরে বাটা, সঙ্গে আছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ওই যে ঝোল, তোমরা তো দেখছোই। তো চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। গুড ইভিনিং। ঘড়ির কাঁটা পৌনে ছটার ঘরে, যেহেতু বাইরে এখনও বেশ ভালোই আলো আছে, আর ওই জন্য হচ্ছে সন্ধে দেওয়ার আগে সন্ধ্যের টিফিনটা বানিয়ে নিচ্ছি। আসলে বর ফোন করেছিল আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর এরকম টাইমে এলে কিছু তো একটা খেতে চাইবেই, ওই জন্য আগে ভাগে বানিয়ে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে সন্ধে দেবো। আর বানাচ্ছি খুব অল্প সময় রান্না হয়ে যাওয়ার মতন এমন কিছু একটা বানাচ্ছি, চিড়ের পোলাও। ওই যে দেখলেই তো তোমরা, কড়াই তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে তারপরে যে আলু, অল্প একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিটা ভালো করে ভেজে নিয়ে তারপরে চিনি মানে চিড়েটা দেবো আর সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। তোমরা তো জানোই চিড়ের পোলাও বানাতে, ওই জন্য খুব একটা ভালো করে দেখালামও না আর বললামও না। তো যাই হোক চলো আমি রান্নাটা করে নিই, নিয়ে তারপরে গিয়ে সন্ধ্যা দেবো।
দেখো চিড়ের পোলাও কিন্তু আমার রেডি। আগে মাকে দিয়ে আসি, তারপরে আমরা নেব। মানিমা
হুম, ভাত খিদে যা পেয়েছে না।
এবার বলো কেমন হয়েছে, কি কম কি বেশি?
হুম, কিচ্ছু নেই, একদম দেখবে যে গল্প করে খাই।
আর কোনো কথা বলবে না?
হুম, একরকম টেস্ট হয়, কি করে হয় কম?
বলে একরকম টেস্ট হয় কী করে। তো যাই হোক চলো, আজকে আর চা করিনি, চিড়ের পোলাও রেখে করেছি বলে চাটা বাদ দিয়েছি, মাকে দিয়ে এসেছি, সবাইকে দিয়ে দিয়েছি, এই আমিও নিয়ে নিয়েছি একদম গামলা বাটিতে। নিজের বেলা অত সাজিয়ে গুছিয়ে নিতে ইচ্ছা করে না। তো যাই হোক, ওর প্রত্যেকবার ওই একই প্রশ্ন থাকে, প্রত্যেকবার তোমার একই টেস্ট কী করে হয়, প্রত্যেকবার একই একই রকম স্বাদ কী করে হয়, কী করে হয় আমি কী করে জানবো? যেমন যা যা দিয়ে বানাই প্রত্যেকবার তাই তাই দিয়েই বানাই, ওই জন্য একই রকম স্বাদ হয়। তো যাই হোক চলো আজকের মতন তাহলে
টাকা।
টাটা।